এইবারই প্রথম, তবে শেষ নয়, বলছেন সাদা কালো কোচ আন্দ্রে চেরনিশভ। এইবার আইএসএল প্রথমবার খেলবে মোহামেডান। I league জিতে আইএসএল উঠে এসেছে তারা। দল নিয়ে আত্মবিশ্বাসী কোচ আন্দ্রে চেরনিশভ। বুধবার অনুষ্ঠানে তার সঙ্গে ছিলেন অধিনায়ক সামাদ আলী মল্লিক, সেই সঙ্গে ছিলেন জোসেফ আদজাই এবং জোডিংলিয়ানা রালতে। তারা সকলেই আইএসএল ভালো ফল করা নিয়ে আশাবাদী। বুধবার সাদা কালো কোচ বলেন, গত মরশুমে আমরা খুব ভালো খেলেছি, I league জিতেছি, যা ম্যানেজমেন্ট ও সমর্থকদের জন্য খুশির খবর। এই মুহূর্তটার জন্য অপেক্ষা করেছিলাম আমরা। অধিনায়ক সামাদ বলেন, ভালো দল হয়েছে, অনেক সমর্থক মাঠে আসবে। মোহনবাগান সুপার জায়ান্ট এবং ইস্ট বেঙ্গল আগে থেকেই আইএসএল খেলছে, এবার তাদের সঙ্গে যোগ হলো মোহামেডান স্পোর্টিং ক্লাব। দল নিয়ে আত্মবিশ্বাসী হলেও কিছুটা সাবধানী সাদা কালো কোচ চেরনিশভ। তিনি বলেন, সব ম্যাচ জেতা সম্ভব নয়, কিন্তু সমর্থকদের সামনে এটা প্রমাণ করতে চাই যে আমরাও ভালো দল। জানি আইএসএল যথেষ্ট কঠিন প্রতিযোগিতা, আমাদের অনেক মনোযোগ দিয়ে খেলতে হবে। প্রতি মুহূর্তে 100% দেওয়ার জন্য তৈরি থাকতে হবে আমাদের ছেলেদের। এবার আইএসএল এ মোহামেডানের প্রথম ম্যাচ নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে। 16 সেপ্টেম্বর সেই ম্যাচ হবে কেশর ভারতী স্টেডিয়ামে। এই মরশুমে আইএসএল এ সেটাই মোহামেডানের ঘরের মাঠ। আর এই ম্যাচের দিকে আমাদের সকলেরও নজর থাকবে। দেখা যাবে আন্দ্রে চেরনিশভের সাদা কালো ব্রিগেড আইএসএল অভিযান কি দিয়ে শুরু করে, জয় নাকি পরাজয়। মোহামেডানের আইএসএল অভিযান শুরু হবে কি দিয়ে, জয় নাকি পরাজয়? আপনাদের মতামত জানাতে ভুলবেন না।